ভালো ভালো আছেন?
আসসালামু আলাইকুম। হ্যাঁ, ভালো আছেন ভাই? আসেন ভিতরে আসেন।
খবরই তো নাই, আপনাকে কোনো ফোন দিলেও রিসিভ করেন না। ছোট বোন, আসলে আমি যে কাজটা করছি ভালো হয়েছে না খারাপ হয়েছে?
না, ভালো হয়েছে।
এখন ইসি, তুমি আবার আমেরিকায় যাবে, বাইরে আবার ভুলে যাবা না তো?
না না না, ভোলার জন্য কি বিয়ে করছি?
হ্যাঁ বন্ধুরা, আশা করি অনেক ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি রাজু_খান অনেক ভালো আছি। আমি এখন যাচ্ছি এই সুন্দরী আপুর বাসায়, সরাসরি এই আপুর সাথে আমরা কথা বলবো। বন্ধুরা চলুন আমরা যাই, এই আপুরা কেমন আছে সবই আমরা জানবো। এখন আমি আছি কুমিল্লা। দর্শক বন্ধুরা, যাচ্ছি কুমিল্লার উদ্দেশ্যে, এখনো কুমিল্লা কুমিল্লা আসি নাই। তো বন্ধুরা দেখেন, আসলে কুমিল্লা যাওয়ার আগে যে ব্রিজটা দেখি, এই ব্রিজটা কে কে চিনেন? দেখেন বন্ধুরা কত সুন্দর একটা ব্রিজ। পাশাপাশি আমরা যাব কুড়িগ্রাম। বন্ধুরা আমরা পাশাপাশি যাব কুড়িগ্রাম। যে কুমিল্লার ওই আপুটি আমাকে ফোন দিয়েছিল, সে নাকি জোরারি কোনো কথা বলবে আমার সাথে। কি কথা বলবে চলুন আমরা ওইখানে যাবো। আর ওইখানে কিছু ঘর জামাই আমরা ইমার্জেন্সি দেবো। যদি কোনো ভাই ইমার্জেন্সি ঘর জামাই থাকতে চান, শর্ট টাইমে যোগাযোগ করবেন। চলুন সে আপুর বাড়িতে যাচ্ছি। বন্ধুরা আসলে এখন অনেক রাত, সেই ক্ষেত্রে কালকে এই ভিডিওটা আমরা দেখাবো। ওই আপুর বাড়িতে যাচ্ছি, হয়তো আমাদের যেতে যেতে সকাল হবে। বন্ধুরা এখন অনেক রাত, যেতে যেতে আমাদের সকাল হবে। চলুন আপুর বাড়িতে যাচ্ছি, বিস্তারিত দেখাবো। ভিডিওটি ফুল দেখতে থাকেন, আসলে অনেক কিছু জানতে পারবেন। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটি দেখতেই থাকুন। বন্ধুরা আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি রাজু_খান অনেক ভালো আছি। আমি এখন অবস্থান করছি সেই কুমিল্লায় অবস্থান করছি। একটা ভাইকে কিছুদিন আগে আমরা আমেরিকার এক ভাইকে, সিটিজেন ভাইকে বিয়ে শাদী করাই দিছিলাম। আমরা আসলে সেই সেই জায়গায় আসছি ভাইদের বাসায় বেড়াইতে। চলুন ভাইদের বাড়িতে যাব, ভাইকে একটু ফোন দেই। দর্শক বন্ধুরা, ভাই আপনি যে জায়গা বলছেন আপনাদের বাড়ির সামনে, কিন্তু গেট তো তালা মারা ভাইয়া। নক করবো, খুলেন তো, খুলেন তো কেউ। ভাই আসেন তাহলে, একটু একটু অল্প একটু বাইরে আসেন ভাই, কেউ একটু খুলেন তো। কই
কে?
ভালো ভালো আছেন?
আসসালামু আলাইকুম। হ্যাঁ, ভালো আছেন ভাই? আসেন ভিতরে আসেন।
খবরই তো নাই, আপনাকে কোনো ফোন দিলেও রিসিভ করেন না। কেমন আছেন?
আসেন ভিতরে আসেন, ভালো আছেন?
এই তো আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো ভাই, ভালো।
ভাই মানুষ বিয়ের সাথে দিলে এরকম ভাই ভুলে যায় ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই, আছি আর দুই মাস আছি ভাই, এক মাস তো চলে গেল, তিন মাস চলে
আমরা কত ফোন দেই ভাই, আগে কত ফোন যাই হোক ভাই, এত ফোন দেই আপনার, আপনি তো ফোন ধরেন না। আগে তো আপনি আমার ফোন দিয়ে পাইতেন না।
না, এখন তো ভুলে গেছে আপনার ভাই,
বলছেন কি?
বউ পাইছি না,
ফোন দিলেন ফোন ধরেন না, আপনি ফোন ধরেন না।
এখন ব্যস্ত থাই তো ভাই।
সাইতে বেড়াইতে
হ্যাঁ
আসছেন ভালো হয়েছে।
এখন দেখ আপনার সুখে আছেন ভাই, সত্যি কথা কি সবাই চায় সুখে থাকলে আমাদের কাছে সবার কাছে ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভাই আপনারে ফোন দেই রিসিভ করেন না, অনেক কাজে ব্যস্ত থাকেন না বুঝতে।
সময় পাই না তো ভাই, কাজের ব্যস্ত তাই
এখন এই দেশে আইছেন কতদিন?
আইসি এক মাস ধরে ভাই।
এক মাস হয়ে গেল।
হ্যাঁ
আচ্ছা, বিয়ে হইলো তো আজকে কয়দিন, প্রায় বারো চোদ্দ দিন তো বিয়ে হয়ে গেল।
হ্যাঁ চোদ্দ পনেরো দিন হয়েছে।
হ্যাঁ। এখন যাক ভাই, ধরেন আপনার এই যে কাজটা করছি, আল্লাহ যা কপাল লেখা ছিল তাই হয়েছে ভাই।
হ্যাঁ
ভালো করছে কি আল্লাহ, খারাপ করছে কি রাজু_খান, আমাদের অনেকে দোষ দেয়। আপনি আর আমার অনেক সময় ফোন দিয়েছেন, রিসিভ করতে পারি নাই, বেড়াইতে আসলাম। আর ছোট বোন, আসলে আমি যে কাজটা করছি ভালো হয়েছে না খারাপ হয়েছে?
না ভালো হয়েছে।
এখন ইসি তুমি আবার আমেরিকায় যায় বাইরে আবার ভুলে যাবা না তো?
না না না, ভোলার জন্য কি বিয়ে করছি?
হ্যাঁ, এটা জিনিস কি মানে জীবন, মানে একটা জীবন তো মানে পুতুল খেলা না, জন্ম মৃত্যু এটা হলো বিয়ে, সবকিছু আল্লাহর হাত।
জি।
আমরা একটা মাধ্যম ছিলাম, তাই আর চেষ্টা করব ভালো কিছু করার জন্য।
দোয়া করবেন, দোয়া করবেন আমাদের জন্য।
হ্যাঁ অবশ্যই দোয়া তো করবোই। এখন ওই যে কি ভাইজানের দুটো ছেলে আছে, দেখে শুনে রাখি, মনে কর তুমি নিজের ছেলে, তাই না?
হুম
ভাইজান একটা জিনিস মন মাইন্ড ভালো, হাসি খুশি সবসময়।
হ্যাঁ
আর আপনি ওই ভিডিও ডিলিট করার কইছিলেন না, ভিডিও ডিলিট করলে মানুষ আবার কি করবে না, মানুষ আবার আমার খারাপ ভাববে না।
না
ভিডিও থাক, এখন আপনারা আইছেন, আপনাকে জায়গায় আইছে, আপনারা কইছেন আমার বাড়ি যাবেন বেড়াবেন, মানুষ মানুষের জন্য, আপনার মাধ্যমে আর দশজন অবশ্যই পাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে আপনার এই যে স্বাস্থ্য ভাই, তারও মানে বিয়ে হয়ে যাচ্ছে অল্প দিনের ভিতরে, তারা দিচ্ছি ঘর জামাই দিয়ে দিচ্ছি তার ইমার্জেন্সি ভাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন আমাদের শুনেন অনেক পরিমাণ ঘর জামাই, অনেক পরিমাণ ঘর জামাই লাগবে বুঝলেন, ইমার্জেন্সি ভাবে।
হ্যাঁ হ্যাঁ
এখন আপনার হাতে কোনো ঘর জামাই আছে? দশ বারো জন যে ঘর জামাই থাকবে ওই জায়গা সেটেল করে দিব।
হ্যাঁ আছে, দেওয়া যাবে,
হ্যাঁ, আর দশ বারো জন দিলে মোটামুটি এলাকার ভিতরে যা আছে দিলেন আমাকে ভাই বিরাদার না দিয়ে দিলেন আমি সেটেল করে।
দেওয়া যাবে, হ্যাঁ হ্যাঁ দেওয়া যাবে।
ধরেন একটা আভার অর্থ সম্পদ আছে, এখন তার স্বামী নাই, তার দুটো বাচ্চা আছে, তিনটে বাচ্চা আছে, দেখা যায় সে কার কারে বিয়ে করবে, কার বাড়ি যাবে, কার বেশি কথা শুনবে, বুঝলেন না?
হুম হুম হুম
অর্থ সম্পদ আছে, ওই আভা যদি ধরেন বাড়িতে একজন কাজের লোক রাখে, তাও তো মাসে দশ পনেরো হাজার টাকা বেতন দেওয়া লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাজার সদাই করার জন্য যদি একজন লোক রাখে, মেয়ে মানুষ বাজার সদাই করা তো যায় সম্ভব না, সম্ভব?
না না
সেই ক্ষেত্রে একজন লোক যদি বাজার সদাই করার জন্য দশ হাজার টাকা বেতন দেওয়া লাগে, বছরে কত হয়? মাসে দশ হাজার হইলে এক লাখ বিশ হাজার, দশ বছরে বারো লাখ, দশ বছরে আর তিরিশ বছরে ছত্রিশ লাখ টাকা।
হুম
সেই ক্ষেত্রে এখন ছোট বোন শোনো, তোমার একটা কথা বলি কি, তোমার আমি বোনের মতো দেখি, হ্যাঁ মনে করো এর যে দুইটা সন্তান আছে, তুমি দেখে শুনে রাখবো নিজের মনে করে।
জি।
আর সবচেয়ে আপন হলো কি জানো, স্বামী। স্বামীর পায়ের নিচে ব্যস্ত, স্বামী সেবা যত্ন করবা, এক নাম্বার কথা। দ্বিতীয় নাম্বার কথা, ভাইয়ের মা তো বাইসে আছে,
হুম হুম হুম
ভাইয়ের মা রে নিজের মা মনে করে দেখতে হবে তোমার, ঠিক আছে?
জি।
মনে করতে হবে নিজের মা। আচ্ছা, ভাই তো ফ্যামিলি ভাইয়ের ফ্যামিলি সহ কিন্তু আমেরিকা থাকে, ভাই ফ্যামিলি সহ। এখন তুমি ধরো ভাইকে বিয়ে করাইছি, এখন আল্লাহ কপালে লিখে রাখছে তাই হয়েছে, তুমি তো আমেরিকা যাবা, তুমি দেশে সিটিজেন হবা, নাগরিক হবা।
জি।
সেই ক্ষেত্রে ভাই জানি তোমার উপর কোনো কষ্ট না হয়, এই দোয়াটা আমি মানে করি। আর কথা হলো কি, কেউ আমার ব্যাপারে খারাপ না বলুক, যারা আজকে বিয়ে দিছে কালকে সে বিয়ে ভাই নিয়ে গেছে, কি বিয়ে দিছে জানি, এরকম কথা কেউ আমাকে না বলুক। ভাই মন মাইন্ড ভালো, ভাই বয়স কিন্তু বলছে আটচল্লিশ পঞ্চাশ, সত্যি কথা ভাই কিন্তু যদি বলতো পঁয়ত্রিশ বছর তাও বিশ্বাস করতে হতো। ভাই চেহারা ছবি কিন্তু একশো একশো, তার সত্যি তাই। ভাই যদি কম বলতেন ভাই আপনি বিশ্বাস বলতে পারতেন না।
হুম হুম হুম
হ্যাঁ, এই চুল হালকা পাকছে, এখন যদি আপনি চুলে কলপ লাগাইতেন কিছু মানে কিছু করার আছে না।
না হুম হুম
হ্যাঁ, এখন কোন দিক দিয়ে কোনো অশান্তি আছে?
না
না ভাই।
একবারে মন মন থেকে
হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, এখন আপনার যার জন্য আর কি খবর দিছি, আমার একটা ইচ্ছা পূরণ করবেন আপনি।
কি ইচ্ছা,
হচ্ছে আমি হলো মিউজিক ভিডিও বানাইতে চাই।
কি ইচ্ছা?
আপনার সাথে মিউজিক ভিডিও বানাইতে চাই।
আরে এইসব করলে মানুষ খারাপ ভাবে, ঠিক আছে? আর একটা কথা হলো কি যে এখন তুমি ভাইয়ের বউ, এখন যদি তুমি মিউজিক গানে অভিনয় করো তাহলে মানুষে কি ভাববে না, খারাপ কইতে বলতে পারে না?
না, এই জন্য আমি রাজি আছি, হ্যাঁ, ইচ্ছা পূরণ করার জন্য রাজি আছি
মানে আপনি রাজি আছেন মন থেকে নাকি?
মন থেকে।
এখন তবে একটা কথা আছে, আমরা অভিনয় নিব কিন্তু আপনার কিন্তু সাথে থাকতে হবে।
আচ্ছা ঠিক
আপনি এমনি অভিনয় না করেন, আপনি এমনি পাশে দাঁড়াই থাকলেন,
আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ। এখন তাহলে এই মুহূর্তে না, মানে কিছুদিন যাক, দশ বারো দিন এক সপ্তাহ যাক, তারপরে আমি আপনারা আসতে বলবেন, আপনি নিয়ে আপনার বোনটিকে নিয়ে আসেন, একটা ব্যবস্থা করে দেবো না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
চেষ্টা করি ভালো কিছু দেওয়ার জন্য।
আচ্ছা
এখন শুনেন, ওই যে ওই বাড়ি বিয়ে আপনার কাছে থাকতে হবে, একটা ঘর_জামাই থাকবে তো উনি, কারণ গার্জিয়ান হিসেবে আপনি থাকবেন, ভাই হিসেবে।
আচ্ছা হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ আচ্ছা
শামীম ভাই কি আসলে কি লোক ভালো?
হ্যাঁ হুম
হ্যাঁ, অর্থ সম্পদ নাই, একটু গরিব, এই তো সমস্যা।
হুম হ্যাঁ হ্যাঁ
এখন অনেক আপুরা চাই কিন্তু শুনেন, ধরেন একটা আপুর বাড়িতে যদি একটা আপুর বাড়িতে যদি বাজার সদাই করার জন্য একজন লোক থাকে, তারও মাসে দশ হাজার টাকা বেতন দেওয়া লাগে। ওই আপু যদি বিয়ে শাদী করে সংসার করে, এই দশ হাজার দেওয়া লাগলো না, কার লাভ? আপনার লাভ, যে বিয়ে করবে তার লাভ।
হুম
এখন অনেক পরিমাণ ঘর জামাই লাগবেন ওই বাড়ির বিষয় আমি আপনাকে জানতে চাই, যদি হয় তাহলে ওই বাইরে আজকেই নিয়ে বিয়ে করাই দিব।
না সমস্যা নেই।
লোক বলো না, বয়স তো উনি কয় আমার বয়স পঁয়তাল্লিশ, ওনার বয়স দিয়ে পঞ্চাশের উপরে বোঝা যায়।
না, বয়সের সময় তো এক পথে না, এই কারণে বোঝা যায় কে বেশি কে কম বোঝা যায়।
আচ্ছা, তাহলে দেখি আমি নগদে এই কাজটা করে। আর আপনি ই করেন, আসেন
আচ্ছা
এক সপ্তাহ পরে, মানে আমাদের কিছু গান টান রেডি করি।
আচ্ছা
আচ্ছা, মিউজিক গানে তুমি অভিনয় করতে পারবা না?
জি।
হ্যাঁ পারবা না সত্যি? নাটক মাটকে দিয়ে কিছু সিন মিন আপনারাও দিয়ে হ্যাঁ, বাইরেও মনে শখ আছে।
হ্যাঁ পারবেন, সবই পারবে, সমস্যা নেই। ওই
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, শখ আছে ভাই, তো অরিজিনাল দুইজন হাসি খুশি লাগছে, আমার কাছে খুব ভালো লাগছে, এটা সত্যি কথা।
হ্যাঁ,
পারবে না? আচ্ছা, আপনার বাড়িতে আবার কেউ কিছু বলবে না তো? মানে আজকে ভিডিও ছাড়লাম, কালকে আবার যদি বলে এই ভিডিও ডিলিট করে দাও, কারণ আপনি একজন স্মার্ট লোক, স্ট্যান্ডার্ড ফ্যামিলি আপনারা ধরেন,
না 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 না
এখন এটা তো কোনো সমস্যা নাই।
না
আচ্ছা, আপনার মনে তো এক ফোঁটা কষ্ট নাই যদি সে অভিনয় করে, মন থেকে বলছেন?
না না না
আচ্ছা, তাহলে আমি নিবানি, সমস্যা নাই, আপনার সাথে থাকতে হবে, ক্লিয়ার একটা কথা।
আচ্ছা ঠিক আছে,
কারণ বউ হলো আপনার, আমি হয়তো যোগাযোগ করে দিচ্ছি একটা মাধ্যম, আল্লাহ লিখছিল তাই।
ঠিক আছে,
একটা কথা বলি ভাই, আপনি তো আমার পিছনে ধরেন পাঁচ ছয় মাস ঘুরছেন, মনে কিছু করেন না ভাই।
না,
অনেক সময় ফোন দিছেন, আপনার ফোন রিসিভ করিনি, আপনি আমরা কিন্তু সিরিয়ালি রাখছি আপনার।
হ্যাঁ ঠিক আছে,
আপনি আমার উপর ভরসা করে এসে বাংলাদেশে আইছেন, হ্যাঁ আমেরিকা, সত্যি কথা, হ্যাঁ অনেক স্বপ্ন নিয়ে আইছেন ভাই, যদি আপনার স্বপ্ন বাস্তব করতে না পারতাম আসলে আপনার থেকে বেশি খারাপ লাগতো আমার।
হুম, হ্যাঁ হ্যাঁ, সত্যি কথা, সত্যি,
তো বন্ধুরা, ভিডিওটা সর্বোচ্চ আপনারা শেয়ার করে দিবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, এরকম কাজ যেন আরো আমরা করতে পারি। আপনারা সবাই এদের জন্য দোয়া করবেন, এরা যেন স্বামী স্ত্রী সারাটা জীবন যেন সুখে থাকতে পারে, এরকম কাজ যেন আরো আমরা করতে পারি। আপনারা ভিডিওটা শেয়ার করে আমাদেরকে উৎসাহ দিবেন। আর আমার যে গানগুলো সামনে রিলিজ হচ্ছে, এই আপাকে নিয়েও যেহেতু চেষ্টা করবো আর কি, আমি তো জানি না কেমন অভিনয় করতে পারবে মিউজিক গানে নাটকে, যতটুকু পারি যেহেতু মনের আশা সেটুকু আমি তাদেরকে পূরণ করার চেষ্টা করবো, যদি আল্লাহ বাঁচায় রাখে। তাহলে ছোট বোন তোমাকে নিয়ে টুকটাক কিছু গান টান যা আছে অভিনয় করবো না। তবে কথা হলো কি, ভাই যদি সাথে থাকে তাহলে আমি আছি, না হলে নাই। তো বন্ধুরা, এইসব কাজ আপনাদের কাছে কেমন লাগে যে আমরা যে কাজগুলো করি, অবশ্যই যদি ভালো লেগে থাকে ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। যারা ইমার্জেন্সি ঘর জামাই থাকতে চান জরুরি ভাবে, যাদের কোনো ইনকাম নেই, গরিব অসহায়, দিন আনে দিন খায়, তাদেরকে বিয়ে করায় দিব। আরো যদি এরকম আপনারা ভিডিও করতে দেন, বিয়ের ভিডিও, তাদেরকে আরো পুরস্কার দিব। তা বন্ধুরা, আমরা কোনো টাকা পয়সা নিয়ে থাকি না, আরো আপনাদেরকে বিয়ে করায় দিব, প্লাস পুরস্কার দিব। কোনো ভাই যদি কমেন্টে নাম্বার দেন, প্রতারণার শিকার হবেন। অনেকে আছে কমেন্টে নাম্বার দিচ্ছেন, রাজু ভাই ফোন দিবে, ওই নাম্বারে কিছু বাটপার সিটার ফোন দিয়ে বলবে আমি রাজু_খান, আমার নাম বলে এই ভাইয়ের কাছ থেকেই কিন্তু এগারো হাজার টাকা প্রথম নিয়ে গেছিল। আসলে সব কথা সব বলা সব ঠিক না। এই ভাই আমাকে ফোন দিছে অনেকবার, আমি রিসিভ করতে পারিনি। আজ থেকে আরো প্রায় দেড় পৌনে দুই বছর আগে এই ভাই কমেন্টে নাম্বার দিছিল, কত টাকা নিয়েছিল ভাই?
এগারো হাজার, এগারো হাজার,
হ্যাঁ, আপনি কমেন্টে নাম্বার দিছেন, ভাবছেন রাজু_খান ফোন দিবে।
হুম।
তা ওই ওই ওইখানে কি হয়েছে, আমার ছবি দিয়ে অনেকে ইমো খুলছে, আমার ছবি দিয়ে অনেকে হোয়াটসঅ্যাপ খুলছে, হোয়াটসঅ্যাপ খুলছে, আপনাদেরকে ফোন দিবে, আপনারা ভাববেন রাজু_খান। আমার ছবি দিয়ে ইমো খুলছে, হোয়াটসঅ্যাপ খুলছে, মানে আমার ছবি ইমোতে লাগাইছে, হোয়াটসঅ্যাপে লাগাইছে, ফোন দিলে মনে করবেন রাজু_খান ফোন দিছে। আমি কিন্তু কাউকেও ফোন দিব না। দয়া করে কোনো ভাই প্রতারণার শিকার হবেন না, কোনো বাটপার সিটারকে টাকা পয়সা দিবেন না। যারা আমাকে ভালোবাসেন এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য, ধন্যবাদ সবাইকে।